বলে যাচ্ছে।
এ বাবা, প্রিয়াংশ কাঁদছে। দেখি দেখি মুখটা দেখি, সবাই দেখে নিচ্ছে। দুষ্টু
তুমি
সব সময় এরম করে থাকে আমার সাথে। চলো পড়তে বসতে হবে তো।
না,
এরম বলে নাকি? সবাই তোমার ভিডিও দেখে কি বলবে, বাবা প্রিয়াংশ কত ব্যাড বয়, পড়তে বসে না।
আমি ভালো, আমি ভালো।
তুমি ভালো, তাহলে পড়তে বসবে তো? কে বলবে? তুমি করে না শোনা, তুমি গুড বয় হবে তো? তুমি বড় হয়ে কি হবে?
পুলিশ হবো,
তাহলে পুলিশ হলে তো পড়াশোনা করতে হবে, বলো।
পুলিশ করে দেবো।
তাহলে পড়াশোনা করতে হবে তো,
বলে চলো না, বলে চলবে না।
না পড়াশোনা করলে কখনোই পুলিশ হতে পারবে না।
দাদি দেবে, দাদি দেবে, একটা দাদি দেবে, দুটু দুটু।
লাঠি নিলেই পুলিশ হয়ে যায় না সোনা, লাঠি নিয়ে নিলেই পড়াশোনা, লাঠি নিয়ে নিলেই পুলিশ হওয়া যায় না, তার জন্য পড়াশোনা করতে হয়। ঢুসুম ঢুসুম করবে।
হ্যাঁ,
বাই বাই করে দাও, বলো আমি এখন পড়তে যাচ্ছি।
ওয়াই যাচ্ছে।
টয়েস ফেলার সময় তখন কান্না পায় না, তুলতে বললেই তখন কান্না পায়। ও টয়েস তুলতে গেলে পা ব্যথা হচ্ছে? ওরে বাবা, কি করে পায়ে ব্যথা কি করে হলো? পায়ে ব্যথা কি করে হলো? ও টয়েসগুলো তোলো, তারপরে পায়ে ওষুধ লাগিয়ে দেবো। টয়েসগুলো তোলো, টয়েসগুলো তোলো। তোমাকে দু তিনবার আমি শুধু এই টয়েস গুছাই আর তোমার টয়েস এখানেই পড়ে থাকে কেন? আর তুমি ওইখান থেকে ওই জামা কাপড় বের করেছো কেন? হ্যাঁ, মায়ের জামা তোমার। আচ্ছা, কে বের করেছে? ড্যাডা করেছে? ড্যাডা কখন এলো বাড়িতে? এক্ষুনি আসবে? তা ড্যাড বের কখন করলো জামা কাপড়টা?
এই যে সারাদিন আমার খাটের অবস্থা এইটাই থাকে, টয়েসে ভর্তি। ফেললে অসুবিধা নেই, যখন এরকম দুষ্টুমি করবে, যখনই বলি টয়েস তুলতে তখন ওর কান্না পায়, পেটে ব্যথা হয়, পায়ে ব্যথা হয়। সব টয়েস তোলো, ওই যে বাইরে অব্দি টয়েস চলে গেছে।